Good morning everyone. আজকে এক আমরা উঠেছি মোটামুটি ওই সাড়ে চারটের ওইদিকে। তো আজকে আমার ছেলের মুন্ডন আছে, মানে চুলটা ন্যাড়া হয়ে যাবে, যেটা জন্ম চুল দিতে হয়। তো পুরুলিয়া যাব, এখন বাজে পাঁচটা সতেরো। তো মোটামুটি ওই সাড়ে ছটার দিকে বেরোনোর প্ল্যান আছে। আর কালকেই মা আর আমার ভাই চলে এসেছে। আমাদের যেহেতু এইসবের সাথে একটা ছাগল দিতে হয়, মানে পাঁঠা দিতে হয়, তো সেটা নিয়ে এসেছে। তো সেটা নিয়ে আজকে যেতে হবে। অনেক অনেক সকালবেলায় ওঠা হয়েছে। আর দেখো আমার ছেলে উঠে গেছে, হাসি দেখো। তো বেশ ভালো লাগছে, অনেকদিন পর অনেক সকাল সকাল উঠলাম। আর মা এখানে এখন ছাদে আমার যে গাছগুলো আছে সেগুলোকে দেখছে। তো আমরা জলদি জলদি রেডি হয়ে যাব। আমার শাশুড়ি মা এখন স্নান করতে ঢুকেছেন। বেরোলেই আমরা স্নান টান করে মোটামুটি ওই সাড়ে ছটা নাগাদ বেরিয়ে যাব। এখান থেকে রানীগঞ্জ যাব, রানীগঞ্জে অন্তরা আর দাদা ভাইকে নেওয়া হবে, ওখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব পুরুলিয়া। তো আশা করি তোমাদের ব্লগটা আজকের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তার সাথে আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এগুলো সব হচ্ছে তোমার এই বেগুনি কালারের, সাদাটা আমি পাইনি,
হুম, সাদাটা তাহলে রকিদের ঘরে তোকে গিয়েছিলাম আনতে, রকিদের ঘরে নিয়ে যেতে পারছি।
রকি ধরে নিলাম না। আর এই যে এইটা হচ্ছে সেই চন্দন জবা, আর ওইটা ওই যে টগর পাঁচপাতি না কি বলে ওইটা।
হুম
আর দেখো এইটা না আমি অনলাইনে আনা করেছিলাম, এইটা এই যে এইটা হচ্ছে তোমার কি নাম যে ভাই, কি লেবুর ফুল বললো, তো ওই ফুলটা। দেখো ছাদে কত মশা হয়েছে।
হুম, ওইটা করো বড়ি,
হুম, ওটা করবড়ি।
ওইটা কিনে নিয়ে এসছিস?
হ্যাঁ, সব রানীগঞ্জ থেকে।
অন্তরের ঘরে একটা ডাল ভেঙে কেটে নিয়ে গেলে।
অন্তরার বাড়ির যেটা সেটা সেই তোমার হালকা হালকা গোলাপি, আর আমাদের এইটা একদম সেই ডিপ গোলাপি।
হুম হুম।
ওই জন্যে ওর ওর ইয়েতে নিয়ে আসবো, অন্তরার ঘর থেকেও নিয়ে আসবো একবার। তো আমাদের দুটো গাড়ি করা হয়েছিল। এখানে প্রথমে যে গাড়িটা ছিল সেটাতে ছিল আমার মা, আমার শাশুড়ি মা, আমার ছোট কাকু মানে খুড় শ্বশুর, আর আমার শ্বশুরমশাই। আর ওদিকে ছিল আমাদের যে ছাগলটাকে <laughs> নিয়ে যাওয়া হবে সেই ছাগলটা। তো আমি না ওটার ভিডিও মানে ওর কোনো ভিডিও বা ওর কোনো ক্লিপই আমি এখানে দিইনি, কারণ কি না আমার দেখতেও পরবর্তীকালে খারাপ মানে খারাপ লাগতো, আর তোমাদেরও আমি ঠিক অতটা দেখাতে চাইছিলাম না।
যেহেতু এটা একটা মানে আলাদা রকমের জিনিস, তো সেজন্য আমি আর দেখাতে চাইছিলাম না। তো আমরা অনেকটা রাস্তা চলে আসার পর এক জায়গায় দাঁড়িয়েছিলাম, ওখানে ছিল রেল গেট, মানে মোটামুটি পুরুলিয়া ঢোকার পরপরই। তো ওখানে ছিল রেল গেট। আর আমরা সবে সবে এই মাত্র চলে এলাম আমাদের মন্দিরে। এটা হচ্ছে আমাদের আদি মন্দির, মানে আমার শ্বশুরবাড়ি থেকে, শ্বশুরবাড়ি হচ্ছে আদি শ্বশুরবাড়ি হচ্ছে পুরুলিয়ায়। তো ওই পুরুলিয়া থেকে আধ ঘন্টা রাস্তা, ওটা মানে এখানেই হচ্ছে আমাদের ভবানী মায়ের মন্দির। অনেকে হয়তো জেনে থাকবে, যারা ওদিকের আশেপাশে থাকো তারা হয়তো জেনে থাকবে। তো এখানে আমরা সমস্ত কিছু ফল টল আমরা বাড়ি থেকেই সমস্ত কিছু নিয়ে গেছিলাম। আগে একবার আমরা এখানে এসেছিলাম, তখন সমস্ত কিছু জিজ্ঞাসা করে গিয়েছিলাম যে কী কী নিয়ে আসতে হবে না নিয়ে আসতে হবে সমস্ত কিছুই। তো আমার বর যখন হয়েছিল, মানে আমার বরের যখন চুল মানে নামানো হয়েছিল, তখন আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই লাস্ট এসেছে। আর সেই এতদিন পর আবার আমার ছেলে হলো, আমার ছেলের চুল দেওয়ার জন্য আবার এখানে আসা হলো। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে তোমরা সবাই জানো, একটা সাবস্ক্রাইব করে দিও। আর এটা হচ্ছে আমার একটা ননদ, মানে মামা শ্বশুরের মেয়ে, তো সেও গেছিলো ওখানে। কারণ যখন নাকি আমার ছেলে মানে আমার বরের চুল নামানো হয়েছিলো, তখন মামিরা সবাই ওখানে গিয়ে মানসিক করে এসেছিলো কিছু একটা কারণে। তো সেটাই এবারেও পূরণ করা হয়ে গেল। তো বেশ আনন্দ করে আমরা গিয়েছিলাম, আনন্দ করে গিয়েছি, আনন্দ করে এসেছি। শুধুমাত্র খারাপ লাগা হচ্ছে যে এই জটা দেওয়ার সময় ওই যে পাঁঠা বলি যেটাকে বলা হয়, সেটা আমার একদমই ইচ্ছে ছিল না। এমনকি আমি বাড়িতে এটা বলেও দিলাম এবার লাস্ট যে আমার ছেলে পর্যন্তই আমি এই বলি দিতে মানে রাজি হয়েছিলাম। আমার কিচ্ছু রাজি ছিল না, আমি অনেক কষ্ট করে এটা করতে রাজি হয়েছি। তো আমার ছেলে পর্যন্ত।
ছেলে পর্যন্ত এই নিয়মটা রইলো, যদিও আমার শ্বশুর শাশুড়ি সবাই বারণ করলো যে হ্যাঁ ঠিক আছে, এবার থেকে একটা কিছু ভালো কিছু মাকে মানত করে গয়না দেওয়া হবে, আর এই পশু বলিটা আর হবে না। তো এই পর্যন্তই লাস্ট। তো এখানে দেখো আমার মা ভাই সবাই মিলেই দাঁড়িয়ে আছে, আর জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর তারপরই মানে পুজো টুজো হলো, দেন আমরা চলে গেলাম জটা দেওয়ার, মানে একটু দূরেই, মানে ওই যে যেখানে পুজো হচ্ছিলো তার পেছনের দিকেই একটা জায়গা ছিল যেখানে সব বাচ্চাদের চুল নামানো হয়। তো এখানে আমার ছেলেরও চুলটা নামানো হচ্ছিলো। আমি তো ভেবেছিলাম যে ছেলে আমার খুব চিৎকার করবে, কান্নাকাটি করবে, কিন্তু দেখো মায়ের কি দয়া হয়েছে যে আজকে আমার ছেলে একটুও চিৎকার চিৎ মানে কিচ্ছু করেনি, এত শান্তভাবে ছিল। আমরা মানে সবাই খুবই ভয়ে ছিলাম যে কী হবে না হবে। ওর পিসিমণি পিসেমশাই একটা ছোটো গাড়িও নিয়ে গেছিলো যাতে ছেলে কোনো রকমের ঝোঁক না করে, মানে গাড়ির নেশা একটু বেশি, তো গাড়িও নিয়ে গেছিলো যদি কান্নাকাটি করে, তো সেই গাড়িটা দিয়েই ভোলানো হয়েছিল। তার সাথে না ওর মাথার মধ্যে মনে হয় কিছু একটা আরাম পাচ্ছিলো যে।
আমার ছেলের এখন জটাটা মানে মাথাটা ন্যাড়া হলো, কিন্তু এখনও পাঁঠা বলি আছে, আর আমি ওটা দেখতে পারি না। তো সেই জন্য আমি আলাদা জায়গায় চলে এসেছি যাতে আমি না দেখতেও পারি না শুনতেও পারি। তো চলো তোমাদেরকে এদিকটা ঘুরিয়ে দেখাই। খুব কত সবুজ, কি সুন্দর সবুজে ঘেরা পুরো জায়গাটা। আমি এখানে আগেও এসেছিলাম, যেদিন এসেছিলাম ওই ছেলেটার জটা নিয়ে কথা বলতে, যে কবে হবে দিন টিন সব কিছু ঠিক করতে।
আগের দিন আমি একদিন
তো আজকের দিনেই হয়েছিল, তো সেই আজকের দিনেই আসা।
তারপর তো ওখানে সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেল, আমরা আবার বাড়ি ফিরে চলে আসতে গেলাম। তো দামোদর নদী পেরোচ্ছিলাম, তো দেখো কী সুন্দর দামোদরে অনেকটা জল হয়েছে। আগের দিন যেদিন আমরা গিয়েছিলাম সেদিন না দামোদরে একটুও জল ছিল না, তো মনটা ভীষণ খারাপ লাগছিলো। তো আজকে যাই হোক দামোদরে অনেকটা জল হয়েছে। আর রাস্তাগুলো দেখো কী সুন্দর। এখানে না একটা হনুমানের মন্দির আছে, দেখো রাস্তার ধারে। তোমাদেরকে কতটা দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, তবে আশা করি দেখো খুব সুন্দর এই হনুমানের মন্দিরটা। আর এখানে আমাদের ঢোকার ইচ্ছে ছিল, কিন্তু আজকে তো আর হলো না, অন্যদিন আসবো।